গৃহিণীদের সংসার খরচ বাঁচাতে পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আবারও নিয়ে আসলাম গুরুত্বপূর্ণ পাঁচটি টিপস নিয়ে। এক নাম্বার টিপস হচ্ছে রুটি কিভাবে গোল হয়। অনেকের কিন্তু রুটি গোল হয় না, কিন্তু আসলে সবাই কিন্তু চায় যে রুটিটা সুন্দরভাবে গোলাকার শেপ করার জন্য। অনেক পরিবারে এই যে গোলাকার নিয়ে কিন্তু অনেক সমস্যা পড়ে, যে রুটি গোল না হলে আসলে অনেক একটু ঝামেলা হয়, কিংবা যাই হোক ঝামেলা না হলেও কিন্তু রুটি গোল হলে কিন্তু অনেক সুন্দর দেখায়, খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো কিভাবে এই রুটিটা গোল করবেন? প্রথমে কিন্তু আমি এই যে রুটি বানাচ্ছি, রুটি এই যে এরকম অনেকের হয় যে গোল হয় না, তা আমার এই রুটিটা কিন্তু পরিপূর্ণভাবে গোল হয়নি, দেখতে পাচ্ছেন রুটি আমি বানাচ্ছি। তারপরেও অনেকের আরও মানে বেশি আঁকা বাঁকা চলে যায়, গোল হয় না। তো প্রথমে আপনারা একটু যে রুটিটা একটু বড় সাইজ করে বানাবেন, তারপর আমি কি করি দেখবেন রুটিটা কিভাবে গোল করি। অনেক অসাধারণভাবে রুটিটা গোল করে নিব, কেউ বুঝতে পারবে না যে এত সুন্দরভাবে রুটিটা গোল হয়ে গেছে। তা আমি এই যে রুটিটা এখন হচ্ছে বানিয়ে নিচ্ছি, আপনাদেরকে দেখেই তারপরে হচ্ছে আমি বানাচ্ছি। আমার রুটি কিন্তু অতটাও খারাপ হয়নি, অনেকের কিন্তু আরও বেশি বেশি খারাপ হয়ে যায়, আঁকা বাঁকা চলে যায় বেশিরভাগই। তো যাই হোক আমারও একটুখানি এই যে আঁকা বাঁকা হয়ে গেছে এখান দিয়ে। তা আমি এটাকে কিন্তু সুন্দর করে এখন গোল করে নিব। তো সেটা কি দিয়ে করে নিব দেখাবো। এরকম একটা সাইজের বাটি নিয়ে নিব। আপনারা যে কোনো ধরনের আপনাদের ঘরের ভিতর ওই যে বাটি একটা নিয়ে নেবেন, একটু ধারালো সাইজের, যেটা দিয়ে সুন্দর করে একেবারে কাটা যায়। মিডিয়াম সাইজের যে রুটিটা আপনারা বাটির চেয়ে একটুখানি বড় করতে হবে। রুটি তো দেখতে পারছেন বাটির চেয়ে একটুখানি রুটি আমার বড়। এখন হচ্ছে এই বাটি দিয়ে চাপ দিয়ে আমি রুটিটা কিভাবে গোল করে নিই দেখবেন অবাক হয়ে যাবেন। আসলে এটা কিন্তু অনেকে জানেন না, এই রুটি গোল নিয়ে অনেকে অনেক ঝামেলা পড়েন। তো যাদের রুটি গোল হয় না তারা কিন্তু এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন, একেবারে অসাধারণ দেখতেছেন। আমি পাশ দিয়ে ছোট একেবারে এটা নিয়ে নিয়েছি আঁকা বাঁকাগুলা। এখন দেখতেই পারছেন আপনারা নিজেরাই কিন্তু অবাক হয়ে গেছেন কতটা সুন্দর গোল হয়ে গেছে রুটিটা বাটি দিয়ে। তো এরকম করে যদি আপনারা প্রতিদিন আপনাদের রুটিগুলো এভাবে সুন্দর করে গোল করে বানিয়ে আপনাদের নাস্তার টেবিলে কিন্তু যদি নিয়ে যান, সবাই কিন্তু অবাক হয়ে যাবে যে এত সুন্দর গোল কিভাবে রুটিগুলো হয়েছে। দেখতে পারছেন কতটা গোল হয়েছে, একেবারে কোনো প্রকারে একটু আঁকা বাঁকা নাই। এই বাটির সাহায্যে কিন্তু আপনারা রুটিগুলো গোল করে নেবেন, তাহলে কিন্তু দেখতে সুন্দর দেখা যাবে, খেতেও ভালো লাগবে। তা আশা করি এই টিপসটা আপনাদের অনেক অনেক ভালো লাগলো, অনেক অনেক উপকারে লাগবে। দুই নাম্বার টিপস, দুই নাম্বার টিপস হচ্ছে আমরা অনেক সময় ভাত রান্না করি, সবাই তো ভাত রান্না করি, কিন্তু ভাত রান্না করলে অনেকের ভাতগুলো হচ্ছে মানে ভাতের সাথে একেবারে আটালু আটালু হয়ে যায় কিংবা জর্জরা হয় না। তো এই জর্জরা কিভাবে হবে সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। অনেক ফ্যামিলিতে ভাত রান্না করে, অনেকে হয়তো নতুন গৃহিণীরাও কিন্তু অনেকে জানেন না জর্জরা করতে, ভাতগুলো আটালু আটালু হয়ে যায়, ভাত ভাত খেতে লাগলে কিন্তু খুবই একটা আটালু ভাব দেখা যায়, তো করে খেতে ভালো লাগে না। তো কিভাবে জর্জরা করবেন সেটাই দেখাচ্ছি। একটা চামচ নিয়ে নেবেন, চামচের সাথে এখানে হচ্ছে আপনি যে সয়াবিন তেল খানার, ওই যে সয়াবিন তেলটা হচ্ছে আধা চা চামচ আপনারা হচ্ছে এখানে ভাতের সাথে দিয়ে দিবেন। ভাত বেশি হলে এক চা চামচ দিবেন। আমি এখানে হচ্ছে আধা চামচ তেল, যে খাওয়ার সয়াবিন তেলগুলো, ওটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি ভাতের সাথে। দেখতে পারছেন ভাত কিন্তু হইতেছে, প্রায় হয়ে এসেছে। আমি ওই সময়টা হচ্ছে আমি দিয়ে দিয়েছি এই তেলগুলো। এখন হচ্ছে ভাত আপনারা যখন রান্না করে একেবারে সুন্দর নামিয়ে ফেলবেন তখন বুঝতে পারবেন ভাত কতটা জর্জরা হয়েছে। অনেকে ভাতের মাঠ ফালায় না, বসা ভাত রান্না করে, তাদের জন্য এই কাজটা অনেক ভালো হবে। বসা ভাত রান্না করলে কিন্তু অনেক সময় গায়ে গায়ে লেগে যায়, আটালু ভাব থাকে, কিংবা যারা ভাতের মাঠ ফেলে দেন তাদেরও অনেক সময় এই অবস্থাটা হয়, আটালো আটালো ভাব হয়ে যায়, জর্জরা ভাত হয় না। তো এই পদ্ধতিটা ব্যবহার করলে আশা করি আপনাদের জর্জরা হবে ভাত। তিন নাম্বার টিপস, তিন নাম্বার টিপস হচ্ছে এই যে আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি। এই কন্টেনারটা কেন নিয়েছি সেটা হয়তো বুঝতেই পারছেন না এখন। এরকম কন্টেনার অনেকের বাসায় কিন্তু থাকে। তো এই কন্টেনারগুলো অনেক সময় ফেটে যায়। আমি আপনাদেরকে দেখাবো কাছ থেকে খুলে দেখা, তারপরে কিন্তু বুঝতে পারবেন। এই যে ফাটা কন্টেনার, তো এটা অনেক সময় আমরা এই যে দেখতে পাচ্ছেন কতটা ফাটা, তো অনেক সময় আমরা কিন্তু এটা ফেলে দিই কিংবা ব্যবহার করি না, যে ফাটার কারণে আমাদের জিনিসপত্র নষ্ট হয়ে যাবে এই কন্টেনারের ভিতরে রাখলে। ছোট ছোট কন্টেনারগুলো এরকম ডাকনাগুলো ফেটে যায়। তো আমরা যেভাবে ব্যবস্থা করে এটা রাখবো তাহলে কিন্তু জিনিসপত্র আমরা যদি কন্টেনারের ভিতরে রাখি আর কখনোই নষ্ট হবে না। আমরা কি পদ্ধতিতে এখন ব্যবহার করব, এই যে একটা এরকম একটা ফলই নিয়ে নিব, ফলটাকে একটুখানি ছিঁড়ে নিব, ছিঁড়ে হচ্ছে উপর দিয়ে সুন্দরভাবে দিয়ে দিব। দেখতে পারছেন আমার একেবারে পুরো ডাকনার মুখে একেবারে যে হয়ে গেছে এই পলিটা। এই পলিথিনটা এখন হচ্ছে আমি এভাবে দিয়ে তারপর হচ্ছে ডাকনাটা রেখে দিব। এখন আপনারা ভিতরে যত জিনিসপত্র রাখেন, যে কোনো জিনিসপত্র রাখেন, টোটালি কোনো জিনিসপত্র নষ্ট হবে না। তো এভাবে আমরা অপচয় থেকে আসলে আমাদের হাজার টাকা বেঁচে যায় অনেক অনেক পদ্ধতি যদি আমরা অবলম্বন করে থাকি। ছোট বড় কন্টেনারগুলো আমরা ফেলে দিব না কখনো। তো এরকম করে আমরা হচ্ছে ফলে দিয়ে জিনিসপত্রগুলো রাখবো, তাহলে কিন্তু কখনো নষ্ট হবে না। আপনারা ট্রাই করে দেখতে পারবেন, খুবই ভালো এই পদ্ধতিটা। চার নাম্বার টিপস, চার নাম্বার টিপস হচ্ছে এই যে চার্জারগুলো আমাদের সবারই থাকে, এই চার্জারগুলো কিন্তু ধুলা বালি অনেক অনেক ময়লা হয়ে যায়। দেখতে পারছেন অনেক সময় নতুন চার্জারগুলো ধুলাবালির কারণে হচ্ছে এতটাই ময়লা বসে যে আমরা আসলে মানে কি করব, দেখতে খারাপ দেখা যায়। অনেক সময় চার্জার কিংবা হেডফোন যে কোনো কিছু, মানে চার্জার হেডফোন এই ধরনের জিনিসগুলো তো হয় ময়লা এরকম। তো এই ময়লাগুলো আমরা কিভাবে পরিষ্কার করব সেটাই দেখাবো আমি। কারণ কারেন্টের যে কোনো জিনিস আসলে পরিষ্কার করতে আমরা একটু ভয় পাই, পানি টানি দিয়ে এগুলো পরিষ্কার করা আসলে ঝামেলা, এগুলো করাও যায় না বৈদ্যুতিক জিনিস যেহেতু। তো দেখতে পাচ্ছেন কতটা ময়লা হয়েছে, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই ময়লাগুলো আমি হচ্ছে এখন পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। তো এখানে নিয়ে নিয়েছি আমি একটা পেস্ট।
তারপর হচ্ছে টিস্যু নিয়ে নিয়েছি। তো পেস্ট আর টিস্যু দিয়ে এখন কি করব দেখবেন, আমি অসাধারণভাবে এটা হচ্ছে সুন্দরভাবে পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে পরিষ্কার করতে হয়। এই পেস্ট আমাদের কত কাজে লাগে। অনেক সময় আমরা পেস্টের এই যে ব্যবহৃত কাজটাই জানি না, আমরা শুধু দাঁত ব্রাশ করে থাকি, অনেক অনেক কাজে লাগে পেস্ট দিয়ে। তা আমি টিস্যুটা হচ্ছে একটুখানি ছিঁড়ে নিব, যেহেতু টিস্যু এটা একটু বড় সাইজের, তা আমি একটু ছিঁড়ে নিয়ে তারপর হচ্ছে এই কাজটা করব। এখন এখন হচ্ছে এই যে পেস্টটা আমি খুলে নিয়েছি, খুলে টিস্যুর ভিতরে আমি কিছু পরিমাণ পেস্ট নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে কোনো পেস্ট হলে আপনাদের হয়ে যাবে। তারপরে হচ্ছে এই যে একটুখানি আমি লাগিয়ে নিয়েছি টিস্যুর মধ্যে। এখন হচ্ছে আমি এইভাবে ঘষে ঘষে কিন্তু এই টিস্যুর যে পেস্ট দিয়ে আমি পরিষ্কার করে নিব। দেখতে পারবেন আপনারা কত অসাধারণভাবে এটা পরিষ্কার হয়ে যাবে, কোনো প্রকারে আর এই যে ময়লাগুলো থাকবে না, খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। তো দেখতে পাচ্ছেন আমি খুব দ্রুত, এই যে অনেক ময়লা, আপনারা দেখলে টিস্যুটার চেহারা একেবারে পাল্টে গেছে, এতটাই ময়লা উঠতেছে এই মানে চার্জারের তার থেকে। তো দেখতে পাচ্ছেন আমি অনেক সুন্দর করে ঘষে মেজে তারপরে সবগুলা দিয়ে পাশে এই যে চার্জারের এই যে গোড়াটাও কিন্তু অনেক ময়লা, তো আমি সেটাও কিন্তু পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর করে। দেখতে পারছেন আপনারা কতটা ময়লা ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। আপনারা আসলে অবাক হয়ে যাবেন এই কাজটা যদি এই পেস্ট দিয়ে করে থাকেন, টিস্যু দিয়ে। এই যে এখন তারগুলো কতটা পরিষ্কার হয়ে গেছে, আগে কতটা ময়লা ছিল। তো এখন হচ্ছে আমি সুন্দরভাবে বাঁচ করে রেখে দিব। আর আসলে এরকম যদি আপনারা চার্জারগুলো যদি পরিষ্কার করে থাকেন তাহলে সব সময় নতুনের মতো দেখা যাবে, পরিষ্কার থাকবে। তো আশা করি এই টিপসটা আপনাদের অনেক অনেক ভালো লাগলো। দেখতে পারছেন আমার আগের চার্জারটার মানে কি অবস্থা ছিল আর এখন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, এটা কিন্তু দেখলে বোঝা যায়। আর আপনাদেরকে কি বলবো, তো আশা করি এই টিপসটা অনেক ভালো লাগলো। পাঁচ নাম্বার টিপস, পাঁচ নাম্বার টিপস হচ্ছে এই যে রুটি। আমরা অনেক সময় রুটি খাওয়ার পরে কিন্তু রুটিগুলো বেঁচে যায়, অনেকের অনেকগুলো রুটি বাঁচে, তিনটা চারটে, এগুলো কিন্তু অনেক সময় আমরা ফেলে দিই কারণ এগুলো শক্ত হয়ে যায় আর খাওয়া হয় না। তো আসলে এই অপচয় আমরা আর করব না, এখানেও কিন্তু আমাদের টাকাটা বাঁচাতে পারবো, কেন আমরা রুটি নষ্ট করব। তো এই যে রুটিগুলা শক্ত হয়ে যায়, তো আমরা কিভাবে রুটিগুলা নরম করে খাবো সেটাই আপনাদেরকে দেখাবো। একেবারে যেরকম বানিয়েছি ওরকম তাজা যেন নতুন করে বানিয়েছি ওরকম করে আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো এই রুটিগুলো আমার এখানে হচ্ছে একটা ছোটো সাইজের রুটি আর অর্ধেক বড় সাইজের রুটি আসলে বেঁচে গেছে, তো সেটা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকের কিন্তু আরও বেশি থাকে রুটি, অনেক সময় বেশি বানিয়ে ফেলে বা কিংবা খাওয়া হয় না। তো এই রুটিগুলো ফেলে না দিয়ে হচ্ছে আমরা এই যে এরকম একটা টিফিন বক্স, এটা হচ্ছে স্টিলের, আপনারাও মানে চেষ্টা করবেন যে স্টিলেরগুলো নেওয়ার জন্য, কারণ এই সময়টা স্টিলের স্টিলের জিনিসটাই লাগবে। তা আমি স্টিলের বক্সের ভিতর দেখতে পাচ্ছেন কত সুন্দর করে রেখে ডাকনা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কিছু মা পানি দিয়ে আমরা এই যে আমি রাইস কুকারে বসিয়েছি, আপনারা চাইলে কিন্তু পাতিলের মধ্যে গ্যাসের মধ্যে বসাতে পারেন। তো বসিয়ে হচ্ছে গরম করে নেবেন।
তো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি গরম করে নিয়েছি। এখন হচ্ছে এই যে বাফটা রুটিটা একেবারে সফট নরম হয়ে যাবে, একেবারে দেখতে মনে হবে যে যে আমরা নতুন করে রুটিটা বানিয়েছি, একেবারে তাজা এরকম বাপটা হয়ে যাবে। তো আশা করি আমরা কখনো নষ্ট করবো না। এই যে আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি রুটিটা কতটা সফট হয়ে গেছে। রুটি কিন্তু শক্ত হয়ে যায়, আমরা রুটি যদি বেঁচে যাওয়া রুটিটা থেকে যায় অনেক অনেক শক্ত হয়ে যায়। এখন অনেক একেবারে নরম সফট হয়ে গেছে, যেরকম আমরা যখন রুটিটা বানাই এরকমও হয়েছে। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগলো। অপচয় থেকে একদম দূরে থাকবেন, অপচয় করবেন না। রুটিগুলো এরকম করে হচ্ছে আপনারা গরম করে নিয়ে সফট করে তারপরে খাবেন। আশা করি ভালো লাগলো এই টিপসটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।